হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি আছি রহনপুর রেল স্টেশনে। স্টেশনে এসে আমি প্রথমে ওভারব্রিজের উপরে উঠে গেলাম। ওভারব্রিজে ওঠার মেন কারণ হলো ব্রিজের উপর থেকে কিন্তু পুরো স্টেশনের ভিউটা একদম ভালোভাবে পাওয়া যায়। আপনারা তো দেখতে পাচ্ছেন এখান থেকে কি অসাম একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানে দাঁড়িয়ে থেকে কিন্তু পুরো স্টেশনের এরিয়াটা একদম খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এই সোজা যে রেলপথটি দেখতে পাচ্ছেন এটি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে চলে গেছে। তো যাই হোক, এতক্ষণ তো অনেক বকর বকর করলাম, তো চলুন আমরা এখন মেন স্টেশনে ঢুকি। তো আমি আছি এখন এক নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে ঢুকেই তো দেখতে পাচ্ছেন আমার পাশে একটি মালবাহী ট্রেন দাঁড়িয়ে আছে। এই ট্রেনটি কিন্তু এসেছে ইন্ডিয়া থেকে। এই ট্রেনে করেই কিন্তু পাথর, পেঁয়াজ, রসুন অনেক কিছু আসে আমাদের দেশে। আজকে কিন্তু স্টেশনে তুলনামূলক ভিড় একটু কম ছিল। তো যাই হোক, রহনপুর কিন্তু একটা অনেক পুরনো স্টেশন এবং সবশেষ স্টেশন।
সো এই হচ্ছে আমাদের রহনপুর স্টেশন। আপনারা তো দেখলেন এতক্ষণ আমাদের স্টেশনের ভিডিও। আমাদের রহন
আমাদের রহনপুর কিন্তু অনেক পুরনো একটা জায়গা। এই স্টেশনটাও কিন্তু অনেক পুরনো, তবে পুরনো আর শেষ হিসেবে আরো সুন্দর এবং আরো অনেক উন্নত করা উচিত। তো এখন আমরা যাচ্ছি আমাদের এক বড় ভাইকে রিসিভ করতে। অলরেডি ট্রেন কিন্তু চলে এসেছে, তাই আমিও দৌড়াতে দৌড়াতে আবার ওভারব্রিজের উপরে চলে গেলাম। কত সুন্দরভাবে ট্রেনটা আমাদের রহনপুর স্টেশনে ঢুকছে। আর একটা ভিডিও ফুটেজ নিলাম। তো চলুন আমরা ট্রেন ঢোকা দেখি এবং একটু এনজয় করি। ট্রেনটা স্টেশনে ঢোকার ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বড় ভাই যেহেতু আছে খবগিতে, তাই আমি ওভারব্রিজ থেকে নেমে সোজা হাঁটতে লেগেছি খবগের দিকে। হাঁটতে হাঁটতে আমি খবগের সামনে চলে এসেছি। ট্রেন ফাঁকা দেখে আমি আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে ডিরেক্ট ঢুকে গেলাম ট্রেনের ভিতরে। ভিতরে এসে দেখে আমি পুরো ট্রেনই ফাঁকা। ফাঁকা দেখে তো আমি আমার বড় ভাইকে খুঁজতে লাগলাম। অবশেষে আমি তাকে খুঁজে পেয়ে গেছি, বাট তার অবস্থা দেখে তো আমি পুরাই অবাক। বেচারা অল্প বয়সে রোগে শোকে শেষ হয়ে গেল। আমি দাঁড়িয়ে থেকে তার সাথে একটু বকর বকর করছিলাম, কিন্তু সে আমার কোনো কথার পাত্তাই দিচ্ছিল না। তার পাশ দিয়ে আমার কয়েকটা সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছিল, তাদের দিকে সে লুকায় লুকায় দেখছিল এবং একা একাই হাসছিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তারপরে তো আমরা ট্রেন থেকে নেমে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতো ভিডিও এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং পেজটি ফলো দেবেন ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।